আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ফাহিমা ব্যাগ কালেকশনে,
ফাহিমা ব্যাগ কালেকশন থেকে ফার্স্টে একটা ব্যাগ দেখা, ভ্যালেন্টিনো ব্র্যান্ডের। এগুলা কিন্তু একদম অরিজিনাল একটা ব্যাগ।
ভ্যালেন্টিনো ব্র্যান্ডের
এটা লেস স্টেপ করা থাকবে, ব্যাক সাইডটা সলিডের উপর থাকবে, এরকম থাকবে। আর আমাদের বাইরে প্রোডাক্ট সব, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার।
খুব স্মার্ট লুকের একটা ব্যাগ।
আমাদের আউটলেটে যারা আসবেন 17 নাম্বার দোকানে চলে আসবেন। প্রাইস থাকবে 1400 টাকা। দুইটা ব্যাগ একসাথে নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে। এটাও ডেবিট সিটির একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। এটার প্রাইস থাকবে 1000 টাকা। এগুলা চেম্বার পাবেন, লং বেল সবগুলার সাথে চেম্বার, লং বেল সবকিছু পাবেন। এটা ধামাকা ডিসকাউন্ট দিব, এটা প্রাইস থাকবে 800 টাকা। এসব ব্যাগ একদম ইউনিক ব্যাগ, তারপরেও 800 টাকা দিতেছি হোলসেল প্রাইস। পরে দামাদামি করেন না, আবার ইনবক্সে আইসা দামাদামি করার কোনো সিস্টেম নাই। যেগুলা দিতেছি এগুলাই ফিক্সড 800 টাকা। এই ব্যাগে লস, তারপরে 800 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 800 টাকা। এক পিস এগুলা একটা কালার, দুই পিস পাবেন দুইটা কালার, দুইজন পাবেন 1000 টাকা। এটা হলো সাকিমুর ব্র্যান্ডের 1600 টাকার ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। ব্যাক সাইডটা এরকম থাকবে, ইনার স্পেস পাবেন, যারা গিফটের জন্য চাচ্ছেন নিয়ে নিতে পারবেন, দুইটা তিনটা একসাথে গিফট করে দিতে পারবেন। প্রাইস থাকবে 1000 টাকা। এখন পর্যন্ত কাগজটাই বলি নাই আছে। এই যে প্রাইস থাকবে 1000 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন।
কালার আরেকটা আছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন 1000 টাকা প্রাইস থাকছে।
পিসি পাবেন, অনেক দামি একটা ব্যাগ, এটা 2500 টাকা ছিল, এখনো 2500 টাকা, আমার এখানে পাবেন মাত্র 1500 টাকা।
এটা তো সুন্দর ব্যাগটা, সাইড আবার কন্ট্রাস্ট করা আছে,
এই যে দেখেন, এটা একদম ইউনিক একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। অনেক নিয়মিত খোলা পাচ্ছেন, এটা পাবেন মাত্র 900 টাকা। একজনই পাবেন 900 টাকা, শর্ট বড় করতে পারবেন। আর এটার সাথে ওয়ালেট পাবেন, এগুলো ম্যাট কালার নষ্ট হবে না। প্রাইস থাকবে মাত্র এটার 2000 টাকা, অনলি 2000। ওয়ালেট সহ পাবেন, বড় সাইজের একটা ওয়ালেট। এই যে 3 চেম্বার কিসবিলা ব্র্যান্ডের প্রোডাক্ট, 4000-এর নিচে এখন পাওয়া যায় না, কিছু আছে, প্রাইস থাকবে 2000 টাকা। টিনু ব্র্যান্ডের এগুলা প্রাইস থাকবে 1800 টাকা। এটা দেখার মতন একটা ব্যাগ, একদম প্রিমিয়াম ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। এটা অনেক করছিলেন যে ভাইয়া কবে আসবে, কিছু আছে চাইলে নিয়ে নিতে পারবেন 1800 টাকা। অনেক প্রিমিয়াম ইউজ করতে পারবেন, টেম্পার বা কোনো কিছু এক্সচেঞ্জ হবে না, আলমারিতে রেখে ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 800 টাকা, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 800 টাকা, একজন পাবেন।
ক্রিস্টান ডিওরের ব্যাগ, ঠিক আছে,
হ্যাঁ 800 টাকা। ব্যাগগুলা কিন্তু 1700 টাকা ছিল। এই শকুন মানে শান্তি, এই যে দুই চেম্বার লং বেল্টও পাবেন, প্রাইস থাকবে 1000 টাকা।
সুকুন ব্র্যান্ডের,
আলমারিতে রেখে আপনার তিন কিছু হবে না, চেম্বার বেশি পাবেন, প্রাইস থাকবে 1000 টাকা। সফট ব্যাগ, এদিক দাও এদিক নাও, প্রাইস থাকবে 1000 টাকা, মাত্র 1000। এগুলো অনেক দিন ইউজ করতে পারবেন, থাকবে মাত্র অনলি 800 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন, মাত্র 800 টাকা। অনেক সুন্দর একটা ব্যাগ। আপনি ব্রেককু ব্র্যান্ডের, এটা দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার ইনার পাবেন।
ব্যাকো ব্র্যান্ডের, ঠিক আছে।
হ্যাঁ প্রাইস থাকবে 2000 টাকা, অনলি 2000। অনেক সুন্দর একটা ব্যাগ থাকবে 1000 টাকা। এটা হলো আপনার এক পিসই পাবেন 1000 টাকা। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন।
সব কিন্তু বাইরের ব্যাগ, হ্যাঁ, ফ্যাশন অ্যান্ড ব্যাগসের একটা ব্যাগ,
অনেক সুন্দর বাহিরের প্রোডাক্ট। এই যে এটা প্রাইস থাকবে 1000 টাকা, অনেক দামি ব্যাগ এগুলা, প্রাইস থাকবে 1000।
ঠিক আছে।
মাত্র 1200 টাকা। Inner 3 chamber, long belt সবকিছু পাবেন 1200 টাকা। এটা প্রাইস থাকবে 1000 টাকা। এগুলা খালি এক পিস দুই পিস করে পাবেন।
এগুলো থাই ব্যাগ কিন্তু
এটার কালার অনেকগুলা কালার আছে, আমি একটা ডিটেলস দেখাই দিই, পরে কালারগুলো দেখাই দিব। এটা মেরুনের উপরে, এটা শর্ট বেল্ট, আর একটা লং বেল্টও হবে, ওইটা ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে 1700 টাকা। যার যে কালারটা লাগবে নিয়ে নিতে পারবেন, মাত্র 1700 টাকা। অ্যাশ কালার, প্রাইস 1700 টাকা। যার লাগবে নিয়ে নিতে পারবেন, মাত্র 1700 টাকা পাবেন। প্রাইস থাকবে 1000 টাকা। এটা ফ্রন্ট সাইডটা এরকম থাকবে, ব্যাক সাইডটা এরকম থাকবে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা। এই যে আরেকটা কালার, মাত্র 1000 টাকা। এটা লাগবে 1000। দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জটা আপনার ফ্রি পাবেন। কালার শপিং ব্যাগ, ডাস্টি bag similar, এই ভিতরেও তুমি একটু 1000 টাকা। তিনজন পাবেন। এটা হলো টরির একটা ব্যাগ, এই যে প্রাইস থাকবে 1000 টাকা। লং বেল্ট পাবেন সাথে, যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা।
টরিভাসের এই ব্যাগটা 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, যার যেটা লাগবে নিয়ে নিবেন।
এই যে অনেক সুন্দর একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 4টা কালার হবে, প্রাইস থাকবে 1000 করে। এই যে অনেক সুন্দর, এগুলা ইউনিক ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 1000 করে। যার যে কালারটা লাগবে নিয়ে 1000 করে।
ঠিক আছে, প্রাইস থাকছে অনলি 1000 টাকা, যার যেটা লাগবে নিয়ে নিবেন।
অনেক প্রেটি ব্যাগ। এই যে মডেলটা ভিন্ন, 3 চেম্বার, 5 ইয়ার ফিউচার যাওয়ার এগুলা কোনো চান্স নাই ইনশাল্লাহ, মাত্র 1000 করে। একটা কালার পাবেন, সবগুলা সোডাও 4 হ্যান্ডেলের।
কলেজ ব্যাগের জন্য কিন্তু ভাইয়ার দোকান সেরা একদম।
হ্যাঁ, এই যে ক্লাসিকের এগুলা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
ক্লাসিকের
অনেক সুন্দর, মন মতন ইউজ করতে পারবেন। এক একটা ব্যাগ এক এক ধরনের সুন্দর
1500 টাকায় পেয়ে যাচ্ছেন। ক্লাসিকের সুন্দর সাইডে ডল দেয়া আছে,
অরিজিনাল ব্যাগ। আপনার দুই সাইডে দুইটা ম্যাগনেট থাকবে আর ইনারে একটা চেম্বার থাকবে। এই মডেলটা দুইজন পাবেন, প্রাইস থাকবে 1400। সবগুলা সোল্ড আউট প্রায়। এখানে কিন্তু এটা ফ্রন্ট সাইড, আপনি front side leather quality, high quality leather, এগুলো আপনি মন মতন ইউজ করতে পারবেন। এত বেশি লার্জ সাইজ না, মিডিয়াম সাইজের। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। কালারই সুন্দর ইনশাল্লাহ, মন মতন ইউজ করতে পারবেন। যারা যারা অর্ডার দিয়ে পান নাই নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে 1400 টাকা। অনেক নিয়ম এগুলা মন মতন ইউজ করবেন, নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর, তিনটা কালার পাবেন। প্রাইস থাকবে মাত্র অনলি 1300 টাকা, অনলি 1300 টাকা। যার লাগবে দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার, আর হলো আপনার ইনার স্পেস পাবেন। এটাই না রাখো তুমি, মাত্র উপরে রাখো 1300 টাকা, 1300 টাকা নিয়ে নিতে পারবেন, 1300 টাকা।
ক্লাসিকের কিন্তু এটা, ঠিক আছে,
হ্যাঁ, ক্লাসিক ব্র্যান্ডের অরিজিনাল একটা ব্যাগ, প্রিমিয়াম একটা ব্যাগ, 1300 টাকা। এরকম টাইপের থাকবে, প্রাইস থাকবে 1200 টাকা। যার লাগবে নিয়ে নিতে পারবেন। এটার উপরে রাখতে 1200 টাকা, যার লাগবে নিয়ে নেন, মাত্র 1200 টাকা। অনেক সুন্দর টু চেম্বার ব্র্যান্ডের একটা বড় সাইজ ওয়ালেট সহ পাবেন। প্রাইস থাকবে 2000 টাকা। অনেক প্রিটি একটা ব্যাগ, প্রাইস থাকবে। আর এটা মিস আলিটার, এটা একজনই পাবেন 1400 টাকা।
খুবই প্রিমিয়াম কিন্তু এটা, দেখতে পাচ্ছেন।
এটা 1400 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। এটা হলো মোটা একটা বেল্ট, প্রাইস থাকবে 1500 টাকা। এগুলো গুচি ব্র্যান্ডের 2500 টাকা ছিল, এখনো 2500 নিতে পারবেন না, মাত্র 1500 টাকা। তাহলে এটার জন্য অনেক আপুরা রিকোয়েস্ট করছিলেন যে ভাই এটা কবে আসবে। সফট ভিতরে একটা পাউন্স আছে, ওইটা আলাদাভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, 2 in 1 এটা, ঠিক আছে।
প্রাইস থাকবে 1000 টাকা, 1000 টাকা।
প্রাইস 1000 টাকা থাকছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
এই যে অনেক সুন্দর, এগুলা সফটনেস এর ভিতরে থাকবে।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
ভিতরে আরেকটা ব্যাগ আছে,
হ্যাঁ, আরেকটা ছোট একটা ব্যাগ পাবেন 1000 করে।
একটু দেখিয়ে দেন না।
এই যে পুরো অনেক এই ডাউট থাকে যে এটা আলাদাভাবে ইউজ করে, এটারও লং বেল্ট আছে, অনেক বড় সাইজের 1000 করে পাবেন।
এই যে দেখেন, এটারও লং বেল্ট আছে, আলাদা করে ইউজ করতে পারবেন। 1000 টাকা মাত্র। মিস আলিটার না?
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা।
আচ্ছা, মিস আলিটার এটা অফারে 1500 টাকায় পাচ্ছেন।
যার লাগবে 1500 টাকা, অনলি 1500 টাকা, যার লাগবে নিয়ে। আর এটার প্রাইস থাকবে 1500 টাকা, এক পিসই পাবেন। অনেক সুন্দর একটা ব্যাগ। এইসব ব্যাগ আপুরা হাতে পাইলে আপনারা বুঝতে পারবেন যে কত দামি ব্যাগ। দিছি মাত্র 1500 টাকা ইনশাল্লাহ। এই দুইটা ব্যাগ একসাথে নিলেও কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন। একদম ইউনিক একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। আমি লাস্টেরটা খুলে ইনার স্পেসটুকু দেখা দিবে, সুন্দর, এক একটা কালার এক এক ধরনের সুন্দর, অনেক। এই যে মাত্র 1000 টাকা, ইয়া সরি 1500 টাকা। এগুলা দুইটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। কালারটা লাগবে নিয়ে নিতে পারবেন। এই যে এটা হলো বেজ কালার মডেল, প্রাইস থাকবে 1500 টাকা।
প্রাইস থাকছে 1500 টাকা। প্রাইস থাকছে 1500 টাকা।
অনেক সুন্দর ব্যাগ, এগুলা হাতে পাইলে ফিল করতে পারবেন, ভিতরে ইনার স্পেসও ভালো পাবেন। এই যে দেখেন চেম্বার অপশন, প্রাইস থাকতেছে মাত্র 1500 টাকা।
একদম, এটা কিন্তু অরিজিনালটা, ঠিক আছে?
অরিজিনালটা 100% অরিজিনাল ব্যাগগুলো। আসলে এই ব্যাগ সবগুলা সোল্ড আউট, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। আপনার এটা হাফ চেন করা, হাফ বেল করা, প্রাইস থাকবে 1300 টাকা। যার লাগবে নিয়ে। এই যে এটা হলো বেজ কালার, প্রাইস থাকবে 1300 টাকা। সুন্দর ব্যাগগুলো। এটা হলো আপনার ব্ল্যাক কালার, প্রাইস থাকবে 1300 টাকা। পাবেন 1000 টাকা, অনলি 1000 টাকা। 1700 টাকা ছিল, মাত্র 1000 টাকা। অরিজিনাল একটা ব্যাগ, এটা চেইন ক্যারি করতে পারবেন, আপনি চাইলে শর্টও করতে পারবেন।
এটার সাথে আপনার চেন ভালো, সুতারগুলো আছে,
ভিতরে একটা ওয়ালেট শো পাবেন, স্লিমিং টাইপের, যারা একটু হোয়াইট পছন্দ করেন, এটা কিন্তু হোয়াইট হলে ওয়াশ করতে পারবেন। এই যে দেখেন ইনারটা অনেক সুন্দর, প্রাইস থাকবে 2000 টাকা।
ওয়ান পার্ট লেদার আছে,
কিসবিলার অরিজিনাল একটা ব্যাগ 2000 টাকা। কিউ ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র 1400 টাকা।
তবে রাফ ঠিক আছে, দাম বলবো?
যার লাগবে নিয়ে নিতে পারবেন। আর এটা হলো এটা মিস আলিটার, প্রাইস থাকবে 1300 টাকা,
মিস আলিটা, মিস আলিটা প্রাইস থাকছে
হ্যাঁ বলেন।
1300 টাকা। আর এগুলা প্রাইস থাকবে মাত্র
1300 টাকা।
1300,
1200 টাকা,
ওকে,
1300 2000 টাকা।
1200 টাকা প্রাইস থাকবে
আমি একদম বলে নিয়ে যান, 2400 টাকা।
এই যে দেখেন 1200 টাকা।
1200 টাকা।
একদম।
এই যে 1200 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন, অনেক সময় হবে, প্রাইস 1200 টাকা। আর এটা হলো ডেভিড সিটি, ডিম সিটি আর কি, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
মিস, আচ্ছা, dream city, dream city,
আজকে এগুলো আসছে, আজকে ভিডিও দিয়ে দিতেছি। এগুলা আবার অনেক আপুদের চাইছিলেন যে ভাই এটা কবে আসবে, মাত্র 1300 টাকা।
ড্রিম সিটি ব্র্যান্ডের, ঠিক আছে?
এই যে 1300 টাকা চলে আসে, চাইলে নিয়ে নিতে পারবেন।
দাম থাকছে 1300 টাকা।
এটা হলো দুইটা কালার পাবেন, 1000 টাকা।
একটা ব্যাগ আছে, শুধু একজন পাবেন 1000 টাকা।
একজন পাবেন 1000 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন 1000 টাকা। একদম বেকু ব্র্যান্ডের এগুলা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন মাত্র 1500 টাকা।
ব্যাককো ব্র্যান্ড মানেই কিন্তু প্রিমিয়াম, দেখতে পাচ্ছেন?
এই যে দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। এটা ভ্যালেন্টিনো ব্র্যান্ডের একটা ব্যাগ, প্রাইস থাকবে 1600 টাকা, 2500 টাকা হোলসেলে। এটা অনেক প্রিমিয়াম এগুলা কিন্তু আপনারা একটু বাজেট বাংলা ব্যাগের সাথে কিন্তু কম্পেয়ার করেন না, এগুলা কিন্তু অরিজিনাল বাহিরের ব্যাগ, মাত্র 1600 টাকা, অনেক সুন্দর। এক নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এটা মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। ছবি বা কোনো কিছু আমাদের দেওয়া দামি একটা ব্যাগ। এই যে দেখেন প্রাইস থাকবে মাত্র অনলি 1600 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন, একদম প্রিমিয়াম।
1600 টাকা এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন।
মাত্র 1600 টাকা, যার লাগবে দুই সাইডে এই যে এরকম পাবেন, এখানে ইনার স্পেস পাবেন, লেদার কোয়ালিটি হাই হবে। প্রাইস থাকবে মাত্র, এই যে দেখেন, প্রাইস থাকবে 1600 টাকা। 1600 টাকা একদম প্রিমিয়াম সফট যার যেটা লাগবে নিয়ে নেবেন।
স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
আমাদের আছে ওগুলো আমি দেখা দিব। এগুলা রাফ ইউজের জন্য অনেক প্রেটি একটা ব্যাগ, এগুলা 5 ইয়ার্স ইউজ করেন।
ঠিক আছে, থাইল্যান্ডের ব্যাগগুলো।
ব্যাগগুলা দেখা দিই, এগুলা কিন্তু হাই ব্যাগ। এটা হলো কাশিলানের একটা ব্যাগ, অরিজিনাল একটা ব্যাগ, প্রাইস থাকবে 2300। এগুলা বহু সুন্দর, আপনি বড় বড় সবগুলাতে দেখবেন 7000 8000 টাকা দামে বিক্রি করে, মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা, 2300 টাকা, যার লাগবে নিয়ে নেবে। এগুলা ভাইয়া হোলসেল মাত্র 2300 টাকা, যার লাগবে 2300 টাকা। এগুলো একদম প্রিমিয়ামের ভিতরে থাকে। এই যে 2300 টাকা ভাই, 2300 টাকা, মাত্র 2300 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন।
তো আশা করছি ভালো লেগেছে। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে 17 নাম্বার দোকান থেকে দেখিয়েছি, নিচতলা।
কম হবে না ভাই, পায়ে ধরিয়ে ব্যাগ কমে আর কোনো সিস্টেম নাই ভাই, জিনিস ভালো হবে না।
আল্লাহ হাফেজ।